Hello friend, Bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই গরমে গরমের সবজি ঝিঙে অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। আজ আসুন ঝিঙে বাটা রেসিপি স্টার্ট করি। এই ঝিঙে বাটা রেসিপিটা আমার মতো করে একবার ট্রাই করুন, দেখবেন যে নিঃসন্দেহে এক থালা ভাত মন ভরে। ঝিঙেগুলো সবুজ ত্বক বা ছাল বা যাই বলুন, এগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। এইগুলো খেতে তেতো লাগে, সুতরাং সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে যাতে এর ভেতরে কোনো ত্বক বা ছালটা বা শ্বাস থাকবে, শুধু এইভাবেই পরিষ্কার করে নিতে হবে। আমি এই জায়গায় প্রায় 600 গ্রাম ঝিঙে নিয়েছিলাম। এই 600 গ্রাম ঝিঙে দিয়ে ঝিঙে বাটা রেসিপিটা তৈরি করেছি। আপনি আপনার পছন্দ মতো বা প্রয়োজন মতো ঝিঙে ব্যবহার করতে পারবেন। তো আমার মতো করে এই ঝিঙেগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন ইচ্ছে খুশি মতো ছোট ছোট করে কেটে নিতে হবে, যাতে এটা গ্রাইন্ডার পেস্ট করা যায়। আর গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে, অথবা আপনি হামুল দিস্তাতেও ছোট ছোট করে কেটে একটু বেটে নিতে পারেন, তাতেও হবে। তা আমি এই জায়গায় গ্রাইন্ডারে একটু বেটে নেব, তার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। সাবধান থাকবেন, এভাবে কাটতে যেয়ে আঙুল যাতে না কেটে যায় খেয়াল রাখবেন। আমার কাটা কমপ্লিট। এগুলো এখন পেস্ট করে নিতে হবে। এর আগে আমি একটা পেস্ট করে নেব। কিছুটা আদা, কিছুটা লঙ্কা, আর এটাকে আমি বেটে নেব হালকা করে, যাতে খুব মিহি না হয়, এভাবেই বেটে রাখতে হবে। এদিকে রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তিনটে শুকনো লঙ্কা কড়া করে ভেজে নেব। এই লঙ্কাগুলো কড়া করে ভেজে নিলে কখন লাগবে তা আপনাকে জানিয়ে দেব বা দেখতে পাবেন, সম্পূর্ণটা ভিডিও দেখতে হবে। দুটো তেজপাতা দিলাম আর দুটো এলাচ নিয়েছি, এগুলো ভালো করে ফাটিয়ে দিলাম। এই তেলে কিছুটা পরিমাণে কালো জিরে দিলাম। একটা টিপস, ঝিঙে বাটা বা ঝিঙের তরকারি রান্না করতে গেলে কালো জিরে ঝিঙে তরকারিতে অত্যাধিক স্বাদ নিয়ে আসে। এই জায়গায় আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঠিক এইভাবে কেটে এগুলো তেলে ভেজে নেব। সামান্য হলুদ দিলাম রঙের জন্য। এই অবস্থায় আমি হলুদটা দিলাম কারণ ঝিঙের সঙ্গে দেব না তার জন্য। আদা আর রসুন বাটাটা এই অবস্থায় দিয়ে দিতে হবে। আমি এটা স্কিপ করেছিলাম, দেখাতে পারিনি। এদিকে ঝিঙেটা যেভাবে পেস্ট করেছিলাম এটা অ্যাড করে দিলাম। একটু মনে রাখবেন ঝিঙেটা যাতে একটু গোটা গোটা থাকে। এই অবস্থায় লবণ দিতে হবে না, এর থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে। তেলের ভেতরে ঝিঙেটা ভাজতে হবে। জল অনেকটা শুকিয়ে গেছে। এই অবস্থায় স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভাজতে হবে। আর একটু স্বাদ নিয়ে আসার জন্য সামান্য চিনি অ্যাড করতে হবে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন বোতামটা বাজিয়ে দেবেন। আমি প্রথমে যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম এই অবস্থায় লঙ্কাগুলো হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে দিয়ে দেব, এতে এর স্বাদটা আরও দ্বিগুণ হবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ জানাই। আশা করি আপনার কাছে আমার ভিডিওটা খুব ভালো লাগলো। Take care.